লাগাইছে তাকে আমি বলছি যেটা লাগানো যাবে না,
কিন্তু উনি লাগিয়েছেন,
উনি লাগাইছে, কিন্তু আমি নিজে বলছি যেটা লাগানো যাবে না।
তার মানে এটা অপরাধ হয়েছে।
মানে যে করছে তাকে আমি বাধা দিচ্ছি যেটা করা যাবে না।
উনি আপনার কর্মচারী না আমাদের কর্মচারী?
মানে আমাদের ছিল, ঠিক আছে, সেটা তো আমাদের পিচ্ছি ছিল।
ও পিচ্ছে ছিল,
জি, মানে ঘর মুছে যে ও এই কাজটা করছে,
ওই যে দাম বসিয়ে রাখছে 585।
সে কাজটি করেছে, মানে জোর করে করেছে।
জোর করে করেনি স্যার।
তাহলে
হ্যাঁ শোনেন, আমি বলি স্যার, এই আপনারা নিজেরা নিজেরাও এমআরপি বসাইতে পারবেন আইন অনুযায়ী,
হ্যাঁ
জি স্যার।
বুঝতে পেরেছেন? এটা যে উৎপাদন করেছে অথবা যে আমদানি করেছে ওনার এখতিয়ার আছে দাম বসানো। এই আপনার মেশিন এখানে থাকার কোনো কারণ নেই। এটা থাকা মানে আপনি নিজের ইচ্ছা মতো আপনি দাম বসাচ্ছেন। ভোক্তা অধিকার আইন 2009-এর 37 ধারা অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। একই সাথে এই যে ইম্পোর্টারের সিল আমরা দেখতে পাচ্ছি না অনেক কসমেটিক্সে, তার জন্য অনুরূপ শাস্তির বিধান রয়েছে। কি বলছি বুঝতে পেরেছেন?
জি
এই যে আপনারা এই যে নিজেরা নিজেরা এমআরপি বসিয়েছেন, এই কাজগুলো আর করবেন না কখনো।
জি স্যার।
এবং এগুলো যেখান থেকেই আনেন, আপনার দোকানে ঢোকার আগেই আপনি চেক করে নেবেন যে ইম্পোর্টারের তথ্য আছে কিনা। অমুক ট্রেডার্স অমুক জায়গা থেকে এনেছে, সেই সকল তথ্য আমাদের থাকতে হবে।
একই রকম বলে দেন,
তাহলে আপনার যে ত্রুটি আছে এগুলো বুঝতে পেরেছেন?
জি স্যার।
ভুল হয়েছে স্বীকার করছেন?
জি,
আর সামনে করবেন এগুলো?
না লিখতে দিই।
ইনশাল্লাহ করবো বলে আশা করি না।
হ্যাঁ,
হাত দিয়ে করতেছে তো সবার শেষে এনে ঢুকাই দিচ্ছে, যার কারণে সবার ডিস্টার্ব।
আপনাকে তো শাস্তি আমি পড়ে শোনালাম, 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড। আপনি এখন থেকে সতর্ক হয়ে যাবেন, ভবিষ্যতে আর রাখবেন না এগুলো। প্রত্যেকটা পণ্যের যথাযথভাবে ডকুমেন্টেশন থাকতে হবে, আইডেন্টিটি থাকতে হবে। আপনাদেরকে সতর্ক করে আজকে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হলো এবং যেসব জিনিস এগুলো আছে অপসারণ করবেন।
সবাই ডিস্টার্ব করেন
এবং এই যে নিজেরা দাম বসিয়েছেন সব তুলে ইয়ে করবেন, এগুলো ডিসপ্লে করা যাবে না এবং এটা জব্দ করতে হবে, এটা আপনাদের এখানে থাকা যাবে না।
এটা জব্দ করতে হবে। হ্যাঁ,
এটা ওই সাইডের জন্য আনা হয়েছে, এটা এই সাইডের জন্য না।
এখানে এখানে লাগিয়েছেন ওই যে,
সামনে লয়ে যান, আবার পিছনে
না, এটা ওই যে আমি তো বললাম।
আর কথা বলে
জি স্যার।
এক জায়গায় দেন,
কথা বাড়িয়ে না।
আমি না স্যার।
এটাতে নাম লিখে দেন।
কোনোদিনও ঠিক রাখতে পারবেন না ফ্রেম এইভাবে নড়াইলে।